আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আর থাম্বনেল দেখে তো বুঝতেই পারছেন আজকের ভিডিওটা কি নিয়ে। তো যাই হোক, আজকে হচ্ছে আমার birthday, মানে আজকে বলতে 21 তারিখে আমার birthday ছিল। সো সেইটারই একটা ছোট্টখাটো ভিডিও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। সো আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। সো এখন যে ক্লিপটা আপনাদের সাথে শেয়ার করছি এটা হচ্ছে 20 তারিখ রাতের 12টার পরে। সো 12টার পর যেহেতু 21 তারিখ হয়ে যায়, তো সবাই মিলে বাসায় আমার জন্য একটা কেক নিয়ে এসেছে। আর ফোনে আমার ফ্রেন্ড ছিল, ও একদম কারেক্ট 12টা 1 মিনিটে আমাকে উইশ করার জন্য ফোন দিয়েছে। আর এছাড়া আমার হাজব্যান্ড আর আমার ভাই মিলে আমার জন্য একটা কেক নিয়ে এসেছে। আর সেই সাথে আমার মেয়ে আমাকে উইশ করেছে, একটা কার্ড দিয়েছে নিজের হাতে তৈরি করে। তো এই তো মোটামুটি বুড়ো হয়ে যাচ্ছি, যাই হোক, আর কি বলবো, আসলে লজ্জাই লাগে এখন এই বয়সে এসে birthday র কথা বলতে। সো এখানে আমি অনেক হ্যাপি নিশ্চয়ই দেখতে পেয়েছেন, কারণ আমি আমার birthday তে আসলে তেমন কিছুই করি না, কখনোই করিনি। তবে আমি আমার পরিবারের সাথে সময় স্পেন্ড করতে বা টাইম স্পেন্ড করতে খুব বেশি পছন্দ করি। সো এই যে মনে করুন যে রাত 12টার সময় তারা মনে করে আমার জন্য একটা কেক নিয়ে এসেছে বা আমার ভাই আমাকে উইশ করছে, সো এটাই আসলে আমার কাছে অনেক বড় গিফট। এবং আমি আল্লাহর কাছে সবসময় এটাই চাই, আমি যেন আমার পরিবারকে নিয়ে সবসময় একসাথে থাকতে পারি। তো এই যে আমার ভাই আমার সাথে দুষ্টুমো করছিল, আসলে আমি যেহেতু সবার ছোট বাসায়, মানে আমার বড় একটা বোন আছে, তারপরে ভাইয়া, তারপর আমি। সো বলতে গেলে ছোটদের তো একটু বাহানা থাকেই। তো যাই হোক, এখন হচ্ছে আমার আরও একটা ফ্রেন্ড ফোন দিয়েছিল, উইশ করছিল, সো ওর সাথেও কথা বলছিলাম। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। তো এই তো সকালবেলা ঘুম থেকে উঠে বিছানা থেকে না উঠেই <clears throat> direct আপনাদের সাথে ভিডিওটা অন করলাম, কারণ আজকে যেহেতু আমার birthday, সো আলটিমেটলি আমি একটু লেটে ঘুম থেকে উঠেছি। আমার হাজব্যান্ড অলরেডি রুমে নেই, গড নোজ কোথায় গিয়েছে, হয়তো রুমের বাইরে গিয়েছে। তো যাই হোক, আসলে আমার birthday র দিন আমি অলওয়েজ একটু লেট করে ঘুম থেকে উঠি। লেট করে বলতে কি, আসলে যখন ঘুম ভাঙে সাধারণত আমি অ্যালার্ম দিয়ে উঠি কিংবা কাউকে বলে রাখি আমাকে ডাক দেওয়ার জন্য, অ্যালার্মটাই বেশি দেওয়া হয়। সো আজকে কোনো অ্যালার্ম দিইনি এবং এটা আমি প্রত্যেক বছরই করি। অ্যাটলিস্ট birthday র দিন আমাকে কেউ ডাক দেয় না, নিজের মনের মতো করে ঘুম থেকে উঠি। সো এই আর কি, এই হচ্ছে আমার অবস্থা। আর অলরেডি জীবন থেকে একটি বছর চলে গেল। সো এটা কিছুক্ষণ শুয়ে শুয়ে ভাবছিলাম না, ছোটোবেলা আগে যখন birthday আসতো কি যে খুশি থাকতাম, কতদিন আগে থেকে আম্মুকে বলতে থাকতাম বা আব্বুকে যে 21 তারিখে যেন কি মনে আছে তো, বা আম্মু আমার birthday বা আব্বু আমার birthday. সো এখন আসলে আর ওইভাবে হয় না, এখন খুশি হয় না, বরং আমার কাছে মনে হয় এখন মন খারাপ হয় যে ইস, জীবন থেকে একটা দিন বা একটা বছর চলে গেল, তাই না? আস্তে আস্তে বয়স হয়ে যাচ্ছে, মৃত্যুর দিকে আগাচ্ছি, অনেকটা এরকমই ফিল হয়। সো যাই হোক, যেটাই হোক, একদম সকালবেলা ঘুম থেকে উঠে এক বিছানা থেকে উঠেই আপনাদের সাথে ভিডিওটা শুরু করলাম। সবার কাছে দোয়া প্রার্থী, ভাবলাম একদম সকালবেলা সবার কাছ থেকে আগে দোয়া চেয়ে নিই। সো সবাই প্লিজ দোয়া করবেন আমাকে যেন আল্লাহ তাআলা নেক হায়াত দান করেন, অবশ্যই হেদায়েত করেন এবং সেই সাথে একটা ভালো মানুষ হয়ে যেন আমি এখনও থাকতে পারি এবং সবার কাজে আসতে পারি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি সবাইকে নিয়ে ভালো থাকতে পারি। তো ঠিক আছে, আগে তাহলে ফ্রেশ হই, তারপর এসে না হয় আপনাদের সাথে আবার কথা হচ্ছে কোনো অন্য এক মুহূর্তে। আর এছাড়া আমি কিন্তু প্রচণ্ড ফ্যামিলি ওরিয়েন্টেড একটা মেয়ে এবং এটা বলার জন্য বলা না, আসলে যারা একদম শুরু থেকে গত এক বছরের উপরে হবে আমার চ্যানেলটা, সো যারা আমার সাথে আছেন তারা হয়তো বা একটু টুকটাক আমার ভিডিও দেখলে আশা করছি এটা বোঝার কথা। তো যাই হোক, এখানে আমার হাজব্যান্ড সকালবেলা যেয়ে আমার জন্য বা ব্রেকফাস্টের জন্য বাইরে থেকে হচ্ছে নেহারি নিয়ে এসেছে এবং সেই সাথে আমার প্রচণ্ড পছন্দের একটা খাবার নিয়ে এসেছে, সেটা হচ্ছে চিকেন স্যুপ এবং হচ্ছে পরোটা। তো বলতে গেলে আসলে যেহেতু আজকে birthday, সো নিজেকে তো একটু প্রিন্সেস প্রিন্সেস ট্রিট করতে ভালোই লাগে। যদি এখন আর প্রিন্সেস নেই, আমার ঘরেই একটা প্রিন্সেস চলে এসেছে। কিন্তু তারপরও সাধারণত বা birthday টাইমটাতে আমার হাজব্যান্ড সব সময় খুব ট্রাই করে বা আমাকে বা ভালো রাখার জন্য বা ওদিন আমার মনটা যেন হ্যাপি থাকে আমাকে টাইম দেওয়ার জন্য। তো যদিও আসলে এখন ঈদের বন্ধের মধ্যে birthday টা পড়েছে, সো ওই কারণে হয়তো ওকে আর কাজের থেকে ছুটি নিতে হয়নি, না হলে কিন্তু এই দিনটাতে সাধারণত কাজের থেকে অলওয়েজ ছুটি নেয়। যদিও মনে হচ্ছে না যে অনেক কিছু করব তাই ছুটি নিচ্ছে না, আসলে তেমন কিছুই না, বাসায় ভালো মন্দ রান্নাবান্না হয়, খাওয়া দাওয়া হয়, আর হয়তো বা বিকেলের পরে দুজন মিলে একটু বাসা থেকে বের হই, এইটুকুই, এর চেয়ে বেশি কিছু না। সো মোটামুটি এরপর সকালে ব্রেকফাস্টের পর আসলে আর ওইভাবে আমি ভিডিওটা অন করিনি। তো সারাদিন মিশে বাসায় আমরা খুব মজা করেছি, গল্প করেছি, ভালো মন্দ খাওয়া দাওয়া করেছি, ওগুলো ক্লিপ আর নেওয়া হয়নি। তো এখন হচ্ছে সন্ধ্যার পর আমি একটু বের হব। সো মোটামুটি আমি এই পাকিস্তানি কটনের যে ড্রেসটা আছে সেটাই সিলেক্ট করলাম আজকে পরার জন্য, যেহেতু এটা এখনও পর্যন্ত একবারও পরা হয়নি।
একদমই নিউ কিনে বানানো হয়েছিল। ওই যে বললাম না যে আরও একটা দুটো ড্রেস বানাতে দিয়েছি, তো সেগুলোই আর কি। আর এটার কালারটা আসলে ঠিকমতো ভিডিওতে আসছে না, এক একবার এক একটা কালার আসছে, তবে এক্সাক্ট কালার হচ্ছে এখন যেটা ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন ঠিক এই কালারটা। এটাকে হচ্ছে মিড নাইট ব্লু বলা হয়। খুবই সুন্দর একটা ড্রেস এবং পুরোটাই হচ্ছে কাটওয়ার্কের কাজ করা এবং এটা আসলে একটা 4 পিসের মতো ছিল। তো এটার সাথে পরার জন্য আমি একটা গোল্ডের চেইন বের করে নিয়েছি এবং সেই সাথে আমার খুবই ফেভারিট একটা গোল্ডের ইয়াররিংস বের করেছি। আর এছাড়া এই ইয়াররিংসটাও আমার খুবই ফেভারিট। এটা অস্ট্রেলিয়া থেকে আনানো একটা ইয়াররিংস ছিল এবং দেখতে খুব ছোট মনে হলো, এটা কিন্তু অনেক মজবুত এবং আমার খুবই পছন্দের একটা ইয়াররিংস। কারণ সাধারণত আমি বাংলাদেশের কোনো গোল্ডের দোকানে এই ইয়াররিংসটা বা এই টাইপের ডিজাইন এখনও আমার চোখে পড়েনি। আর এই তো এখন হাতে হচ্ছে একটা ব্রেসলেট পরে নিচ্ছি, কারণ আমার কেন যেন গলার থেকে বা কানের থেকে হাতের চুড়ি বা ব্রেসলেট কিংবা হাতের আংটির প্রতি প্রচণ্ড একটা নেশা। সো আমার মতো কোন কোন আপুরা আছেন যারা কানে গলার থেকে সাধারণত হাতের মধ্যে ফোকাস করতে বেশি পছন্দ করেন বা হাতের জিনিসগুলো কিনতে বেশি পছন্দ করেন, তারা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এই তো আমার হাজব্যান্ড এটা আমাকে পরিয়ে দিয়েছে। সো আমার এই টাইমটাতে আসলে আমি খুবই লজ্জা পাচ্ছিলাম, কারণ থাকে না কিছু জিনিস যে আসলে সাধারণত আমরা যারা ভিডিও করি আমরা কিন্তু অনেকেই মনে করি, যারা ব্লগিং চ্যানেলগুলো দেখে থাকেন যে ভাবেন সব কিছু আসলে শো আপের জন্য করে থাকি আমরা, কিন্তু আসলে বিষয়টা একদমই না। আর আমার কাছে মনে হয় আমার শো আপ করার কিছুই নেই এবং শো আপ করে আপনাদের থেকে বা আপনাদের কে দেখানোরও কিছু নেই। আসলে আমি বরাবরই কিন্তু বলে থাকি ইউটিউব চ্যানেলটা আমার কাছে হচ্ছে আমার একটা স্মৃতির ডায়েরির মতো। হয়তো বা অনেক বছর পরে গিয়ে যখন এই দিনগুলোকে আমি দেখব বা আমার স্মৃতিগুলোতে আমি ফিরে যেতে পারবো। তো মোটামুটি ব্যাস এই তো রেডি হয়ে গেছি। আর খুবই সিম্পলভাবে অ্যাজ ইউজুয়াল আমি রেডি হয়ে থাকি। আমার কেন যেন খুব বেশি ভারী কিছু সাজতে কখনোই ভালো লাগে না। তারপরও উইন্টার হলে হয়তো বা আমি অবশ্যই শাড়ি পরতাম, তবে যেহেতু সামারে ছিল এবং আজীবন সামারই থাকবে, যেহেতু জুনের 21 তারিখ একদম ভরা গরমের মধ্যেই কিন্তু আমার birthday টা আজীবন পড়ে, তো তাই আসলে খুব যে সেই রকমভাবে সাজুগুজু করার অপশন আমি পাই কখনোই না। আর এছাড়া আমার কাছে মনে হয় সিম্পল থাকাটা আমার কাছে বেশি ভালো লাগে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি কিসে কমফোর্টেবল ফিল করি সেটাই হচ্ছে দেখার বিষয়। তো যাই হোক, এখন কিন্তু আমরা আসলে বনানীতে গিয়েছিলাম আনজারাতে, তো সেই ভিডিওটা বা সেই শপিং ভিডিওটা কিন্তু এখন আপনাদের সাথে আর শেয়ার করলাম না। এটা নেক্সট একটা ভিডিওতে আমি ক্লিপগুলো জুড়ে দিব, কারণ যেহেতু এই একটা ভিডিওতে যদি আমি পুরো birthday র দিনটাতে টুকিটাকি আমার কাজ এবং সেই সাথে আনজারাতে কি দেখতে গেলাম বা কি শপিং করলাম সেটাও যদি রাখি তাহলে ভিডিওটা না অনেক বড় হয়ে যাবে। তো তাই ওই পার্টটুকু আমি কেটে দিয়েছি। ইনশাল্লাহ আশা করছি নেক্সট ভিডিওতে অবশ্যই আপনারা দেখতে পারবেন। সো আপাতত এখন হচ্ছে আমরা দুজন মিলে কী কী এনজয় করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, এই তো আনজারা থেকে বের হয়ে একদম বনানী থেকে ডিরেক্ট ধানমন্ডি 2 নম্বরে চলে এসেছি। কারণ নর্মাল ডেতে তো আমি এমনিতে চা খাওয়ার জন্য পাগল থাকি, আর আজকে যেহেতু আমার birthday, সো অবশ্যই আমার birthday টা তো আমি সেলিব্রেট করবোই স্টার কাবাবের চা খেয়ে। বরং এটা না করলে আমার মনে হবে আমি যেন কি একটা করিনি। কি করো তুমি?
অর্ডার দিচ্ছি।
কি অর্ডার দিচ্ছ?
food.
কার জন্য?
প্রিন্সেসের জন্য।
কার জন্য?
প্রিন্সেসের জন্য।
তাই? সো যাই হোক, ভিডিওটা আসলে অন করেছিলাম এই কারণে, মানে মেয়েকে তো ছাড়া ঠিকই বের হয়েছে আমার birthday তে আমাকে ট্রিট দেওয়ার জন্য, এবং আমাকে বলেছে আমরা we time spend করব। তো we time spend করতে এসে সে তার মেয়েকে মিস করছে যে আমরা ভালো খাবার খাবো, মেয়ে খাবে না। সো মেয়েকে এই জন্য এই ধানমন্ডিতে বসে গুলশানে food পান্ডায় অর্ডার দিচ্ছে, তাই না? হোম ডেলিভারি দিচ্ছে।
গুলশান লোকেশনে।
সো এই হচ্ছে অবস্থা বাপের, নাকি? শেষ পেমেন্ট শেষ?
20,205।
আসলে বাবারা মনে হয় এমনই হয়, তাই না? মানে বা কি বলবো আসলে, ওকে দেখে মাঝে মধ্যে আমি আমার পিছনের কথাগুলো অনেক ভাবি। এবং যেহেতু আমার birthday ছিল, তো আসলে সকাল থেকে তো একটু মন খারাপ ছিল, এবং আমার কেন যেন মনে হয় যে আমি মনে হয় দীর্ঘ 12 বছর হয়ে গেল এই বছর সহ যে আমার birthday তে সকালবেলা আমি একটু হলেও মন খারাপ করিনি কখনো। কারণ স্বাভাবিক, আজকে যেরকম আমার হাজব্যান্ডের কাছে তার মেয়ে তার প্রিন্সেস, তেমনি আমার বাবাও ওর কাছে কিন্তু আমিও তার প্রিন্সেস ছিলাম। আর এছাড়া যেহেতু আমি একদম ছোট্ট মেয়ে ছিলাম, তার খুবই আদরের ছিলাম। তো যাই হোক, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক এবং তাকে ভালো রাখুক, এটাই হচ্ছে কথা। এবং আমার বিশ্বাস আমার বাবা যেখানেই থাকুক না কেন, হয়তোবা দূর থেকে আমাকে ঠিকই দোয়া দিচ্ছেন কিংবা আমার সাথেই উনি সবসময় আছেন। তো এনিওয়ে, এরপর হচ্ছে আমরা চলে এসেছি গ্রিন লাউঞ্জ যে একটা রেস্টুরেন্ট আছে সেখানে। এর আগে আসলে আমার এখানে কখনো আসা হয়নি, জাস্ট খালি ভিডিওই দেখা হয়েছে। আর এটা মেবি পড়েছে মগবাজারে। সো মোটামুটি যেহেতু রাস্তা ফাঁকা ছিল তাই হয়তো বা গুলশান থেকে এই সাইডটাতে আসার সাহস করেছি, না হলে অন্য দিন হয়তো বা মগবাজার আসার সাহস করতাম না। আর সত্যি কথা বলতে যেহেতু ছোটো থেকে বড়ই হয়েছি গুলশানের সাইডটাতে, তো মোটামুটি সকল ধরনের রেস্টুরেন্টে একবার করে হলেও খাওয়া কিন্তু আমাদের হয়ে গেছে। তো এই জন্য দেখা যায় যে আমরা যারা এই সাইডে আছি তারা কিন্তু ধানমন্ডি সাইডটাতে একটু বেশি যাওয়া পড়ে আমাদের, কারণ ওই যে বললাম যে জায়গাটাতে আপনি সবসময় থাকবেন ওই জায়গার প্রতি কিন্তু আপনার আগ্রহ একটু কম থাকবেই, তো এটাই স্বাভাবিক। সো মজার বিষয় হচ্ছে যখন রেস্টুরেন্টে যাচ্ছিলাম, যাওয়ার পরে দেখলাম যে ছোটোখাটো একটা প্রোগ্রাম হচ্ছে, মেবি হয়তো বা আক্তের প্রোগ্রাম কিংবা রিসেপশনের প্রোগ্রাম হতে পারে, I am not sure, but হচ্ছিল। একটা ছোট্ট সুন্দর বউ দেখেছি, খুব বেশি বয়স হবে না বউটার, বাট দেখে ভালো লাগছিল। তো যাই হোক, এই কারণে যে প্রবলেমটা হয়েছে, আমরা আমাদের মন মতো সিটিং অবস্থা মানে ব্যবস্থাটা পাইনি। সো অ্যাটলিস্ট যে পেয়েছি একটা টেবিল বসার জন্য, এটাই অনেক। তো মোটামুটি এটার যেহেতু আমি অনেকগুলো ভিডিও দেখেছিলাম, পরিবেশটা দেখে খুবই ভালো লাগছিল। এবং সত্যি বলছি, যদি ডেকোরেশনের সাইডটাকে আমাকে নাম্বার দিতে হয়, আমি 10 out of 10 দিব। এবং এই পরিবেশটা আসলে ফ্যামিলি বা ফ্রেন্ডস নিয়ে আসার মতো। তো এখন যেহেতু রাতের বেলা আমরা এসে পৌঁছেছি, সো রাতেরই ভিউটা আপনাদের সাথে শেয়ার করছি। আর দিনের বেলা হয়তো বা দেখতে একটু ডিফারেন্ট মনে হতে পারে, তবে সব মিলিয়ে আমার কাছে এটার পরিবেশ খুবই ভালো লেগেছে। নিট অ্যান্ড ক্লিন ছিল, এটা বলতেই হবে। আর গাছগাছালি তো আমার সবসময় ভালো লাগে, আর বিশেষ করে যারা রিলস বানাতে বা ছবি তুলতে অনেক বেশি পছন্দ করেন, তাদের জন্য একদম একটা পারফেক্ট জায়গা হবে এটা। তো মোটামুটি আমিও আসলে আসার পরে ঘুরে দেখছিলাম এবং সেই সাথে আপনাদের সাথেও টুকটাক করে শেয়ার করছিলাম যারা আমার মতো এখনও নতুন আসেননি। সো আমি বলবো যে এসে ঘুরে যেতে পারেন। আর আমরা এখানে দু ধরনের ব্যবস্থা ছিল, আপনি চাইলে অর্ডার করে food নিতে পারেন কিংবা আপনি বাফেট নিতে পারেন। সো আমি আর আমার হাজব্যান্ড অলওয়েজ বাফেটটা প্রেফার করি, তো সে কারণে আমরা আসলে বাফেটটা নিয়েছি। আপনারা চাইলে কিন্তু ওনাদের মেনু দেখে আপনারা food অর্ডার করতে পারেন। আর বরাবরের মতো মেনুটা আমি ভিডিওর একটু শেষের দিকে অবশ্যই আপনাদের জন্য ভিডিও করে রেখেছি, চাইলে আপনারা সেখান থেকে দেখে খাবারের প্রাইসটাও ইজিলি জেনে নিতে পারবেন এবং সেই সাথে খাবারের কী কী বা মেনুতে কী কী আইটেম আছে সেগুলোও দেখতে পারবেন। তো মোট কথা হচ্ছে আমি যেরকম ভয় পেয়েছিলাম যে এত ভিড় হবে, এতটাও হয়নি, বা হয়তো হতে পারে যে যেহেতু রাতের প্রোগ্রাম ছিল, যারই বিয়ে হোক বা যে প্রোগ্রামেই হোক না কেন, সো আমরা যেহেতু একদম ৮টার মধ্যে পৌঁছে গিয়েছি, তাই তখনও এতটা ভিড় হয়নি। তো এই ফাঁকে আমি আর আমার হাজব্যান্ড ছোটোখাটো অল্প কিছু ছবি তোলা ট্রাই করেছি, যেগুলোর টুকটাক আপনাদের সাথে আমি ভিডিও শেষে বরাবরের মতোই সেই ছবিগুলো শেয়ার করে দিব। আর এই তো এটা মোটামুটি বিশাল বড় ছিল, বরং ইনডোরের পার্টটা বা যেই পার্টটাতে আসলে এসি ছিল সেই পার্টটাই ছোট ছিল, বাকি বরং বাহিরের সাইডটা ওনারা বিশাল বড় রেখেছেন এবং বিভিন্ন পার্ট বাই পার্ট রেখেছেন, যেটা দেখে অনেক ভালো লেগেছে। সো এখন তাহলে চলুন বাফেটে কি কি রাখেন ওনারা রাতের বেলায় সেটা আপনাদের সাথে একটু করে শেয়ার করি। তবে আমি কিন্তু আসলে এরকম আইটেমের নাম ধরে ধরে বলবো না, কারণটা বলাও পসিবল না। তবে তারপর আমি জাস্ট ঝটপট আপনাদের সাথে একদম ডিটেলসে যা যা ছিল খাবারে তা তা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যদি এগুলোর মধ্যে থেকে আপনাদের কোনোটা ভালো লাগে আপনারা চাইলে বাফেটটাও নিতে পারেন। এবং এটার প্রাইস ছিল 1799 টাকা, মানে মোট কথা হচ্ছে ওই 1800 টাকায়। এবং সাথে হচ্ছে আপনারা একবারই শুধু সফট ড্রিঙ্ক হচ্ছে আপনারা ফ্রি পাবেন, একদম যে সবসময় নিতে পারবেন বিষয়টা তা না। সেই সাথে হচ্ছে পানি ছিল একটা। তো এই তো ওনাদের এই সার্ভিংয়ের এরিয়াটা আমার কাছে খুব ভালো লেগেছিলো। এটা একদম আপনি এরকম ঘুরে যেটা দেখতে মজা পেয়েছি। সাধারণত যত বাফেটে যাই না কেন এই পোর্শনটা একটু আমার কাছে আনকমন বা ডিফারেন্ট লেগেছে। আর এছাড়াও মোমো ছিল, সালাদ ছিল, আর বিভিন্ন ধরনের স্যুপের সাথে খাওয়ার মতো আইটেম তো ছিল। স্যুপ ছিল দুই ধরনের, ভেজিটেবল স্যুপও ছিল, একদম ঠিক যে স্যুপটা থাকে চাইনিজের সেটাও ছিল। আমার এখন মুহূর্তে নামটা মনে পড়ছে না, আমি এক্সট্রিমলি সরি। আর এছাড়া আদার্স আরও যে আইটেমগুলো ছিল, বিফের আইটেম ছিল, চিকেনের আইটেম ছিল, ফিশের আইটেম ছিল, ভেজিটেবল ছিল, যেটা মোটামুটি সব ধরনের বুফেই থাকে, সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি চট করে। তবে হ্যাঁ, খুব বেশি আইটেম ছিল না। সাধারণত আমরা আমাদের এরিয়ার এই সাইডটাতে যেমন মোটামুটি 100 আইটেম পেয়ে যাই রাতের বেলায়, তবে আমার কাছে মনে হয়েছে যে না, 100 আইটেম এখানে ছিল না, যদিও আমি গনে দেখিনি বা ওনাদেরকে ওভাবে আস্কও করিনি, কিন্তু তারপরও। আর এটা হচ্ছে ওনাদের ইনডোরের যে ডেকোরেশন আছে পুরোটা রেস্টুরেন্টের, সেটাও আমি আপনাদের সাথে এক ঝলক একটু শেয়ার করলাম। যেহেতু এখানে অনেক ধরনের মানুষ ছিল, তাই আসলে সবার সামনে ওভাবে ডিটেলস আর শেয়ার করলাম না। সো চাইলে আপনারা দেখতে পারেন, গ্রিন লাউঞ্জ লিখে সার্চ দিলে আপনারা গুগলে পেয়ে যাবেন। এবং এটা হচ্ছে আপনার কি বলে এটাকে, একদম মগবাজারের মধ্যে পড়েছে। তো এনিওয়ে এখন হচ্ছে আমি টুকটাক করে একটু স্ন্যাক্স আইটেমগুলো নিয়ে নিচ্ছি। আমার হাজব্যান্ড আর আমার দুজনের জন্য একসাথে নিয়ে নিচ্ছি, কারো ভাবার কিছু নেই যে আমি একা এতগুলো আইটেম খাবো, মোটেও না। তো আমরা চাচ্ছিলাম বারবার উঠে না আসে যেন একবারে টুকটাক করে স্ন্যাক্স আইটেমগুলো নিয়ে নিতে পারি, আর এরপর না হয় আবার যখন মেইন ডিশ খাবো তখন না হয় আবার উঠে আসবো। তো তাই আসলে স্ন্যাক্স আইটেমের যতটুকু নেওয়া পসিবল বা আমার কাছে মনে হয়েছে আমি যা যা খাবো সেগুলোই নিয়ে নিলাম। তো এই তো মোটামুটি যা যা নেওয়ার তা তা নিয়ে এখন হচ্ছে টেবিলে আমি খেতে বসে গিয়েছি। এবং স্ন্যাক্স আইটেমের মধ্যে যে কয়টা আইটেম আমি নিয়েছি তার মধ্যে থেকে আমার সত্যি বলছি অন্ধনটা খুব ভালো লেগেছিল। আর এছাড়া আলুর একটা ডিশ ছিল, হয়তোবা গোল গোল করে কাটা, আপনারা হয়তোবা খেয়াল করেছেন, এই মুহূর্তে আসলে নামটা মাথায় আসছে না আমার, তো সেটা খুব ভালো লেগেছিল। আর থাই স্যুপটা খুব ভালো ছিল, এটা বলতেই হবে। তবে আদার্স যে স্ন্যাক্স আইটেমগুলো ছিল সেগুলো একদমই আমার কাছে ভালো লাগেনি। স্পেশালি ওনাদের সুশি বা ওনাদের মোমোটা একদমই আমার কাছে পছন্দ হয়নি। আর যদি ওভারঅলি ফুডের কথা বলতে হয়, অনেস্টলি স্পিকিং আমি হয়তো বা ওভারঅল ফুডে 10 out of 6 দিব বা 5.5 দিব। I am extremely sorry, আমি যেহেতু কোনো food রিভিউয়ার না। তবে সাধারণত আমার যেহেতু খুব বেশি পরিমাণে বাফেট খাওয়া হয় এবং সেটা অনেক বছর ধরেই আমরা খেয়ে আসছি, তো সব কিছু মিলে আমার কাছে না খাবারগুলো একদমই ওই টপ মাচ লাগেনি। ওনাদের ডেকোরেশন বা ওভারঅল রেস্টুরেন্টটার ভিউ দেখে যেরকম টপ মাচ মনে হয়ে আমি পাগল হয়ে এসেছিলাম। তো আগে যদি আসলে খাবারের রিভিউটা আমি জানতাম তাহলে হয়তো বা আমার birthday র জন্য আমি এখানে খেতে আসতাম না। তবে হ্যাঁ, আপনারা চাইলে যে নর্মালি খাবার টুকটাক সিঙ্গেলি অর্ডার দিয়ে খেয়ে তারপরে হচ্ছে এখানে বসে কিছুক্ষণ আড্ডা মেরে বা ছবি তুলতে পারেন, তাহলে বেস্ট হবে। বাফেটটা না নেওয়াটাই বেটার আমার কাছে মনে হয়েছে, কারণ কয়েকটা আইটেম পেয়েছি আমার কাছে একটু স্মেল মনে হয়েছে। মনে হয়েছে যে অনেক বাসি পুরনো কোনো জিনিস ফ্রিজ থেকে বের করে দিয়ে ওনারা রান্না করে দিয়েছেন, যেটার স্মেলটা আসলে ওনারা কাটিয়ে উঠতে আর পারেননি। তো তাই আমার কাছে মনে হয়েছে যে বাফেটে না যাওয়াটাই বেটার। তবে হ্যাঁ, ওনাদের কাবাব আইটেম ভালো ছিল। কাবাবটা আসলে ওনারা ডিসপ্লে করেননি, প্লেটে এসে সার্ভ করে দিয়ে গেছেন, যা যতটুকু দরকার ছিল অতটুকু একবারই এসেছিলেন। তো কাবাবটা ভালো ছিল। আর ওভারঅলি যে বললাম আমি 10-এর মধ্যে 6 দিব, কারণ যেহেতু আমি এর আগেও এই রেঞ্জে 2 থেকে 2,500 টাকা বা 3,000 টাকার মধ্যেও আমি আরও বাফেট খেয়েছি। সো ওই অনুযায়ী আমার কাছে খাবারের মানটা যদি একটু ওনারা খেয়াল করেন তাহলে আসলে ফার্স্ট ক্লাস একটা রেস্টুরেন্ট হবে, সত্যি বলছি। কারণ এনভায়রনমেন্টটা এত সুন্দর, এত সুন্দর যে আপনার যেতে ইচ্ছে করবে বারবার। তো যাই হোক, এখানে ওনাদের মেনুটা আমি একটু চট করে আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আর ভিডিওর এই পর্যায়ে ছোট্ট একটা রিকোয়েস্ট করি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি কিংবা আজকে নতুন ভিজিট করছেন, সো প্লিজ চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিতে পারেন, কারণ আপনার একটি লাইক আমার ভিডিওটা আরও কয়েকজনের কাছে পৌঁছে দিতে হেল্প করবে। আর এছাড়া কমেন্ট সেকশন তো রইল গল্প করার জন্য।
तेरी राहें तेरे तक है।
ना तेरे पीछे आऊंगा, छीन लूंगा या खुदा से मांग लाऊंगा, तेरे नाल तकदीरां लिखवाऊंगा।
তো এই তো মোটামুটি খাবার দাবার শেষ করে এরপর আমরা দুজন একটু লং ড্রাইভে বের হয়েছিলাম। তো একটু গান শুনছিলাম, গল্প করছিলাম, নিজেদের মতো করে টাইম স্পেন্ড করে এখন বাসার দিকে ফিরে যাচ্ছি। তো এই ছিল আমার birthday র ছোট্ট একটা vlog. আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকে যাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।